নীলিমায় মিটমিট আলো জ্বলে ওঠে, তেপান্তরের মাঠে দেখা যায় অতীত। রূপকথার রাজ্যে শুনি সত্যি প্রেমের গল্প। হিসেবহীন সিঁড়িগুলোতে উঠে যাই, বটের ছায়ায় বসে আছে কত যুগের পুরুষ। কোমল হাতের পরশখানি মনের নীলিমায় মরুর বুকে মৌসুমিতে মশাল জ্বালিয়ে রাখে আজও। অনেক কাল বেঁচে থাকে খুশির ফল্গুধারা। অনেক চড়াই উতরাই হিমালয় পেরিয়ে বৃষ্টি ভেজা ঠোঁট কিংবা রঙিন প্রজাপতি আমার কবিতা হয়ে আসে আলোতে আকাশে।